আসসালামু আলাইকুম। আমাদের দেশের কত মেয়ে যে মেছতার সমস্যায় ভুগতেছে এটা আসলে আনকাউন্টেবল। আমাদের যে স্কিন রয়েছে, স্কিনের প্রথম লেয়ারটা হচ্ছে ইপিডার্মিস। এই ইপিডার্মিসের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাসায়নিক পদার্থ দিয়ে রেখেছে যার নাম হচ্ছে মেলানিন। এই মেলানিনের মূল কাজ হচ্ছে যে আপনি ফর্সা হবেন নাকি কালো হবেন এইটা নির্ধারণ করে। এবং এর আরও একটি কাজ রয়েছে যে আমাদের সূর্যের যে আলট্রাভায়োলেট রশ্মি রয়েছে বা আমরা যেটাকে অতিবেগুনি রশ্মি বলি, এই অতিবেগুনি রশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করা। এই মেলানিন আমাদেরকে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে এবং যারা দীর্ঘ সময় ধরে সূর্যের আলোতে ঘুরে বেড়ায় এবং কোনো পর্দা করে না, বিশেষ করে মেয়েদের কথা বলতেছি, তাদের কি হয়, তাদের এই যে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে বা অতিবেগুনি রশ্মি থেকে স্কিনকে প্রোটেক্ট করার জন্য এই মেলানিন পদার্থটা অতিরিক্তভাবে তৈরি করা শুরু করে এবং যখন অতিরিক্ত তৈরি হওয়া শুরু হয় তখন আমাদের স্কিনে হাইপার পিগমেন্টেশন হয়, যেটাকে আপনারা মেস্তা বলে থাকি। স্কিনকে প্রোটেক্ট করতেছে মেলানিন, কিন্তু স্কিনকে প্রোটেক্ট করতে গিয়ে যে অতিরিক্ত তৈরি হয়ে গেল, এটা যে মেস্তায় পরিণত হয়ে গেল, তাহলে কিন্তু আপনার কিন্তু দেখতে ভালো লাগতেছে না। তো এর একটা ট্রিটমেন্ট রয়েছে, সেটা হচ্ছে বাজারে হাইড্রোকুইনাইন নামে একটা ক্রিম বা লোশন পাওয়া যায়, 2% অথবা 4%। এটা অবশ্যই যে কোনো একজন ডাক্তারের পরামর্শ ব্যবহার করবেন। তারপর ভিটামিন এ এর একটা ফর্ম রয়েছে টেটিনয়েড। এই টেটিনয়েড আমাদের যে মেলানিনের পরিমাণটা রয়েছে, এই মেলানিনের পরিমাণটাকে অনেক কমিয়ে নিয়ে আসবে। কত সুন্দর না? এবং আরও একটি ক্রিম রয়েছে কর্টিকোস্টেরয়েড। এই যে তিনটা ক্রিম, এই তিনটা কম্বিনেশনটা আপনাদের মেস্তার যে সমস্যাটা একদম সমাধান হয়ে যাবে। আর কিছু নিয়ম বলে দেই, সেগুলো হচ্ছে যে যদি কখনো প্রয়োজন হয় সূর্যের নিচে যাওয়ার বা বাহিরে যখন বের হবেন, অবশ্যই মেয়েদের জন্য পর্দা করে বের হবেন এবং সানস্ক্রিন ব্যবহার করে বের হবেন। তাছাড়া এই যে এত কিছু বললাম, এত সুন্দর ক্রিমের কথাগুলো বললাম, এগুলো কিন্তু কোনো কাজেই আসবে। ঘরে বসে কিছু রেডিমি তৈরি করতে পারেন, যেগুলো হতে পারে হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরার জেলগুলো 10 থেকে 15 মিনিট যেখানে আপনার স্কিনটা হাইপার পিগমেন্টেড হয়ে গেছে বা মেস্তা হয়েছে সেখানে লাগাতে পারেন। 10 থেকে 15 মিনিট লাগানোর পরে ধুয়ে ফেলবেন। লেবুর রস দিতে পারেন 10 থেকে 15 মিনিট, কিন্তু মনে করিয়ে দিই, যাদের লেবুর রসে অ্যালার্জি রয়েছে তারা কিন্তু দিবেন না। আরও একটা হতে পারে দুধের সঙ্গে কাঁচা হলুদ একটা পেস্ট আকারে তৈরি করে 10 থেকে 15 মিনিট লাগানোর পরে ধুয়ে ফেলে দেবেন। এটা অনেক ভালো একটা ফলাফল দেবে ইনশাআল্লাহ। এবং শুধু এতটুকু করলেই হবে না, এই যে ঔষধের কথাগুলো বলে দিলাম এগুলোও নিয়মিত ব্যবহার করতে হবে। তাহলে আশা করি যে 100% না হোক 90% বা তার অ্যাবভ সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।